কথায় আছে মাছে-ভাতে বাঙালি। মাছ খেতে পছন্দ করেন না এমন বাঙালি ক'জন আছেন? কিন্তু মাছ খেতে হলেই কাটতে হবে। এই কাটাকুটি অনেকের কাছেই ঝামেলার। আর এই সুযোগটুকু নিয়ে মাছ কাটাকে জীবিকা হিসেবে বেছে নিয়েছেন অনেকে। কেউ এটাকে বাড়তি আয়ের উপায়ও মনে করছেন। Gaibandha শহরের পুরাতন বাজার, মাছ বাজারের পাশে ধারালো বটি নিয়ে সারিবদ্ধভাবে বসে মাছ কাটতে দেখা যায় তাদের। বাজার থেকে মাছ কেনার পরই এই মাছ কাটিয়া বা মাছ কুটুনিদের শরণাপন্ন হচ্ছেন অনেক ক্রেতা। তারা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে পলিথিন ব্যাগে ভরে দিচ্ছেন। বিনিময়ে কিছু টাকা দিয়ে ক্রেতারা সেই মাছ বাড়িতে নিয়ে যাচ্ছেন। অন্যের মাছ কাটাকে পেশা হিসেবে বেছে নেওয়ার আগে তারা প্রত্যেকেই অন্য পেশায় ছিলেন। মাছ কেটে যে আয়, তাতেই সন্তুষ্ট এই মাছ কাটিয়ারা।
এখন বর্তমানে এই পেশায় আসিয়ে কোনো রকম সংসারটা চলেছে, ওইভাবে ভালো আছি এখন।
ওরকম কোনো দিন 1000 হয়, কোনো দিন 800 হয়, ওরকম। এটা দিয়ে আমাদের ইয়ে আপনার সংসার চলে।
100 টাকা দৈনিক ভাড়া দিয়ে তাও মনে করেন যে 500-600 টাকা বাড়িতে, এইভাবে চলতেছে। চাকরির থেকে ভালো আছে।
মাছের আকার ভেদে কেজি প্রতি মাছ কাটতে তারা নেন ২০ থেকে ৩০ টাকা। তবে ১ কেজি ছোট মাছ কাটতে ৭০ থেকে ৮০ টাকা নেন। তাদের দিনে গড় আয় হয় ৬০০ থেকে ৮০০ টাকা। মাছ কাটার তেমন সময় হয় না শহরের অধিকাংশ পরিবারের। বাজারে মাছ কাটার সুযোগ থাকায় একদিকে যেমন সময় কম লাগে, তেমনি মাছ কাটার ঝামেলা থেকেও রেহাই পাওয়া যায় বলে জানালেন বাজারে আসা ক্রেতারা।
এখানে একটু মানে সুবিধা হয়, ওই বাড়ি ঝামেলা হয়। এখন যেহেতু মাছ কাটি দেয়, এই 25-30 টাকা হলে 1 কেজি মাছ কাটা যায়, এই জন্যে আমরা এখানে কাটি নিয়ে যাই, মানে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়, এই আর কি।
সব পেশাতেই এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। আগে পরিবারের নারী সদস্যরা মাছ কাটতেন, এখন সেটাও বাণিজ্যিকীকরণ হয়েছে। হয়তো ভবিষ্যতে মাছ কাটার জন্য অটোমেটিক মেশিন ব্যবহার করতে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। Gaibandha থেকে মাসুম লুমেনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।